মনে করো তুমি একটি মোবাইল কিনতে চাও। এখন এই মোবাইলে তুমি পাবজিও খেলতে পারো, তুমি যে কোনো মোবাইল গেমও খেলতে পারো, এই মিনিটে তুমি টেন মিনিট স্কুলের ভিডিও দেখতে পারো। কি করবে এটা পুরোপুরি তোমার ব্যাপার। এমনও হতে পারে তুমি তোমার পড়ালেখার সময় ভিডিও দেখলে, এরপরে অবসর সময় গেম খেললে, কোনো প্রবলেম নেই। এখন এই মোবাইলটা কিনতে আমি ধরলাম তোমার হয়তোবা দশটা কয়েন খরচ করার প্রয়োজন হতে পারে। সো আমরা এখানে দশ টাকা ধরলাম। দশ টাকা দিয়ে এই মোবাইলটা তুমি ক্রয় করতে পারো বা এই মোবাইলটার দাম দশ টাকা, কিন্তু তোমার কাছে এই দশ টাকা নেই। তো তুমি যেটা করতে পারো, কারো কাছ থেকে দশ টাকা লোন নিতে পারো এবং তাকে বললে প্রতি মাসে তুমি তাকে এক টাকা করে ফেরত দিয়ে দিবে। তো এই যে তুমি ফেরত যে দিচ্ছ, এইখানে কিন্তু যে তোমাকে দশ টাকা দিচ্ছে সে কিন্তু দশ টাকা ফেরত নেবে না, সে কিন্তু আবার তোমার সাথে আবার নতুন এক টাকা করে এক টাকা সে ইন্টারেস্ট হিসেবে নিবে। সো তার মানে ইন টোটাল তোমাকে কিন্তু মোট এগারো টাকা দিতে হচ্ছে। তো এই যে হিসাবটা, এই যে তুমি এককালীন টাকা নিলে এবং এটার এই টাকাটা তুমি যে আবার ফেরত দিচ্ছ, এটাই কিন্তু হচ্ছে আমাদের এই যে তুমি যে ফেরত দিচ্ছ কিস্তিতে কিস্তিতে, এটাই কিন্তু হচ্ছে আমাদের বার্ষিকী বা অ্যানুইটি। এবং এই বার্ষিক কিস্তির ক্ষেত্রে আমাদের অ্যানুইটি এবং অ্যানুইটির যে বর্তমান মূল্য, এইটাই কিন্তু মূলত আমাদেরকে এই ভিডিওতে নির্ণয় করা দেখতে হবে। এবং এটা কিন্তু তোমাদের এই থার্ড চ্যাপ্টারের জন্য, অর্থাৎ টাইম ভ্যালু অফ মানি, এই চ্যাপ্টারের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে প্রশ্ন সবসময় থাকে এবং এইটা কিন্তু শুধুমাত্র আমাদের ফাইন্যান্সের ক্ষেত্রে না, আমাদের পুরো বিজনেস স্টাডিজ ব্যাকগ্রাউন্ডের জন্য কিন্তু আমাদের এই টপিকটা খুব বেশি ইম্পর্টেন্ট। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব মনোযোগ দিয়ে একটু বোঝার চেষ্টা করো। তো বার্ষিক বৃত্তি বলতে ভবিষ্যতে নির্দিষ্ট সময়ের ব্যবধানে সমপরিমাণ অর্থের আন্তঃপ্রবাহ ও বহিঃপ্রবাহকে বোঝানো হয়। সুতরাং আমরা বলতে পারি সমান সমান সুতরাং আমরা বলতে পারি সমান সময়ের ব্যবধানে সমপরিমাণ অর্থের নগদ প্রবাহকে বার্ষিক বৃত্তি বলা হয়ে থাকে। তো এই বার্ষিক বৃত্তির মূল যে বৈশিষ্ট্যটা, সমপরিমাণ অর্থের নগদ প্রবাহ এবং সমান সময়ের ব্যবধান, অর্থাৎ আমাদের অর্থের যে নগদ প্রবাহটা থাকবে এটা কিন্তু একদম সমান হবে। অর্থাৎ এরকম যদি হয় প্রতি মাসে পাঁচশো টাকা করে দিচ্ছে, এই যে পাঁচশো টাকাটা এটা কিন্তু সমপরিমাণ অর্থ এবং সমান সময়ের ব্যবধান, অর্থাৎ হচ্ছে এই যে প্রতি মাসে এক মাস পর পর দিচ্ছে, এই এক এক মাস থেকে অন্য মাসের অন্য মাসের মাঝে যে ব্যবধানটা, এটাও কিন্তু হচ্ছে এই সেম থাকবে। তো এই কারণে বলা হয় সমপরিমাণ অর্থের নগদ প্রবাহ এবং সমান সময়ের যে ব্যবধান সেটা। তো এরপরে আমরা আসি আমাদের বার্ষিক বৃত্তি মূলত দু প্রকার। একটা হচ্ছে সাধারণ বার্ষিক বৃত্তি, যেটা হচ্ছে নগদ প্রবাহ সময়কালের শেষ তারিখে ঘটে, এবং আরেকটা আসে প্রদেয় বা অগ্রিম বার্ষিক বৃত্তি, যেটা হচ্ছে আমাদের নগদ প্রবাহ বা সময়কালের শুরুতে ঘটে সেটা হচ্ছে আমাদের প্রদেয় বা অগ্রিম বার্ষিক বৃত্তি। সো একটা হচ্ছে অর্ডিনারি অ্যানুইটি এবং আরেকটা হচ্ছে অ্যানুইটি ডিউ। তো এবার আমরা যদি এই রিলেটেড একটা ম্যাথ দেখি তাহলে আমি আশা করব তোমরা সবাই খুব ভালোভাবে ব্যাপারটা বুঝতে পারবে। তো দেখো এখানে কি বলা আছে, আপনি যদি পাঁচ বছর যাবত প্রতি বছরের শুরুতে ব্যাংক থেকে সাতশো টাকা গ্রহণ করতে চান তাহলে বার্ষিক আট পার্সেন্ট হার সুদে তার বর্তমান মূল্য কত হবে? সো তার মানে এখানে কিন্তু আমাদের বর্তমান মূল্য নির্ণয় করতে বলা হয়েছে। সো বর্তমান মূল্য নির্ণয় করার জন্য আমাদেরকে যেটা নির্ণয় করতে হবে বা সূত্রটা, প্রেজেন্ট ভ্যালু অফ অ্যানুইটি সমান সমান C into one minus one divided by one plus I to the power n divided by I into one plus I. যেহেতু এখানে প্রতি বছরের শুরুতে বলা আছে, তো আমরা কিন্তু জানি যে যদি এরকম শুরুতে বলা থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যানুইটি ডিউটা হবে। অ্যানুইটি ডিউ হওয়ার জন্য আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে এবং প্রেজেন্ট ভ্যালু অফ অ্যানুইটির জন্য তো আমাদের এই সূত্রটা ব্যবহার করতেই হবে। তো এখানে আমরা প্রেজেন্ট ভ্যালু অফ অ্যানুইটি নির্ণয় করছি কারণ হচ্ছে এই যে পাঁচ বছর যাবত প্রতি বছরের শুরুতে ব্যাংক থেকে যে সাতশো টাকা গ্রহণ করতে চাবে এটার জন্য তো ব্যাংকে কিছু টাকা জমা রাখতে হবে। সো বর্তমানে কত টাকা জমা রাখলে পাঁচ বছর যাবত এই টাকাটা পেয়ে থাকবে এটা নির্ণয় করার জন্যই আমাদের এই ম্যাথটা ব্যবহার করতে হবে, এই সূত্রটা ব্যবহার করতে হবে। তো আমরা যদি এবার মানগুলো বসাই, সি যেটা সেটা হচ্ছে আমাদের এই যে কিস্তিটা এটাই হবে আমাদের সি। তো এখানে বসালাম সাতশো into one minus one divided by one plus I. So I এর মান যেটা হবে সেটা হচ্ছে আট পার্সেন্ট, অর্থাৎ point zero eight to the power five divided by point zero eight. তো এরপরে আসে one plus point zero eight, তো ওয়ান প্লাস I. তা আমরা এখানে বলতে পারি তাহলে আমাদের যে বর্তমান মূল্যটা সেটা হবে তিন হাজার আঠারো দশমিক চার আট টাকা প্রায়। সুতরাং এখান থেকে বলা যায় যে পাঁচ বছর যাবৎ যদি ব্যাংকের শুরুতে তিন হাজার আঠারো দশমিক চার আট টাকা রাখা হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রতি বছরের শুরুতে সাতশো টাকা করে কিন্তু পাওয়া যাবে যদি এই টাকার উপর আট পার্সেন্ট হারে সুদ প্রদান করে থাকে। সো তার মানে বর্তমানে আমরা এই টাকাটা জমা রাখবো এবং এর উপরে যদি আট পার্সেন্ট হারে সুদ দেয় তাহলে প্রতি বছরের শুরুতে ব্যাংক থেকে সাতশো টাকা গ্রহণ করা সম্ভব হবে। এরপর আসি আমরা আমাদের আরো একটি প্রশ্নে। তো এখানে আমাদেরকে যেটা নির্ণয় করতে হবে, মিস্টার হাসান একটি ব্যাংক থেকে এক লক্ষ টাকা ঋণ গ্রহণ করেছেন, তাকে বার্ষিক সমান চারটি কিস্তিতে ওই অর্থ সুদ সহ পরিশোধ করতে হবে, সুদের হার আট পার্সেন্ট। উল্লেখ্য যে প্রথম কিস্তি ঋণ গ্রহণের তারিখেই পরিশোধ করতে হবে। তো এখান থেকে আমাদেরকে ঋণের কিস্তির পরিমাণ নির্ণয় করতে হবে। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি এক লক্ষ টাকা যে ঋণ গ্রহণ করেছেন এটা কিন্তু বর্তমান মূল্য। এরপরে আসে A into one minus one divided by one plus I to the power n divided by I, এরপর ওয়ান প্লাস I. তো আমাদের এখানে মানগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। বর্তমান যে মূল্য সেটা হচ্ছে এক লক্ষ সমান সমান A into one divided by one plus I. So সুদের মান আমরা পাচ্ছি আট percent point zero eight to the power four, কারণ হচ্ছে এখানে বলা আছে যে তিনি চারটি সমান চারটি কিস্তিতে ওই অর্থ সুদসহ পরিশোধ করতে হবে। তো তার মানে এখানে জাস্ট ডিফারেন্স যেটা হবে অ্যানুইটি ডিউটা আসবে, কারণ এখানে বলা আছে প্রথম কিস্তি ঋণ গ্রহণের তারিখেই পরিশোধ করতে হবে। তো ওয়ান প্লাস I, তো এখানে ওয়ান প্লাস I আসলো, one minus one divided by one plus I to the power n divided by I. তো আমরা যদি এটা পুরোটা ক্যালকুলেশন করি তাহলে দেখো এইটুকের মান যেটা আসবে এটার সাথে কিন্তু আমাদের এ এর কাজ করতে হবে। এই আমাদের যে ম্যাথের ক্যালকুলেশন এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, তোমরা সবাই একটু মনোযোগ দিয়ে এই ক্যালকুলেশনটা বোঝার চেষ্টা করবে। তো আমরা এখানে এর মানটা পাচ্ছি সাতাশ হাজার নয়শো ছাপ্পান্ন টাকা। সুতরাং আমরা বলতে পারি ঋণের কিস্তির যে পরিমাণ সেটা কিন্তু দাঁড়াবে সাতাশ হাজার নয়শো ছাপ্পান্ন টাকা। সো তার মানে এতক্ষণ পর্যন্ত তো আমরা কিভাবে আমাদের প্রেজেন্ট ভ্যালুটা নির্ণয় করব সেটা আমরা দেখেছি এবং অ্যানুইটি আমরা কিভাবে নির্ণয় করব সেই জিনিসটাও আমরা দেখেছি। সো এই ক্ষেত্রে আমরা এই দুটো জিনিস দেখলাম। তো এরপরে তোমরা এতক্ষণ পর্যন্ত যে আলোচনাগুলো দেখলে এই ভিডিওর এবং আগের ভিডিওর এবং এই যে পুরো চ্যাপ্টারটা নিয়ে আমরা আলোচনা করলাম, এ পর্যায়ে আমরা কিছু অনুশীলনী সলভ করব। তো প্রথমে আসে মোট অর্থের ক্ষুদ্র ক্ষুদ্র ভাগকে কি বলে। তো আমরা কিন্তু জানি আমাদের মোট যে অর্থ থাকবে এটার যে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগ এটাকেই কিন্তু কিস্তি বলা হয়ে থাকে। এরপর আসে বার্ষিক বৃত্তি কত প্রকার। তো আমরা কিন্তু জানি বার্ষিক বৃত্তি কিন্তু মূলত দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ বার্ষিক বৃত্তি এবং আরেকটা হচ্ছে অগ্রিম বার্ষিক বৃত্তি। সো তার মানে এই প্রশ্নের সঠিক উত্তর হবে দুই। এরপরে আসে যে অ্যানুইটির ক্ষেত্রে নগদ প্রবাহ প্রত্যেক নির্দিষ্ট সময়ের শেষ তারিখে গ্রহণ বা প্রদান করা হয় তা হলো, তো আমরা কিন্তু জানি যে যে অ্যানুইটির ক্ষেত্রে নগদ প্রবাহ প্রত্যেক নির্দিষ্ট সময়ের শেষ তারিখে গ্রহণ বা প্রদান করা হয় সেটা কিন্তু হচ্ছে আমাদের সাধারণ অ্যানুইটি। কারণ আমরা জানি যদি শুরুতে করা হতো সেটা অগ্রিম অ্যানুইটি হতো এবং যেহেতু শেষ তারিখে তো এটা হচ্ছে আমাদের সাধারণ অ্যানুইটি। এরপরে অগ্রিম অ্যানুইটির বর্তমান মূল্য নির্ণয়ের সূত্র কোনটা? তো এখান থেকে কিন্তু আমরা বলতে পারি যে আমাদের এই চারটা অপশন রয়েছে, তোমরা একটু চেষ্টা করো এটার সঠিক উত্তর কি হবে সেটা চিন্তা করার জন্য। তো আমরা কিন্তু বলতে পারি এই অগ্রিম অ্যানুইটির বর্তমান মূল্য নির্ণয়ের যে সূত্র সেটা কিন্তু হচ্ছে যেটা আমরা মাত্র দেখলাম এবং এই চ্যাপ্টারটা বা এই ভিডিওতে কিন্তু আমরা এটা নিয়ে আলোচনা করেছি। এরপর আসে কখন অগ্রিম বার্ষিক বৃত্তি দেয়া হয়, বছরের শেষে, বছরের শুরুতে, বছরের মাঝে, তিন মাস পর পর। তো আমরা কিন্তু জানি যে আমাদের বছরের শুরুতেই কিন্তু এই অগ্রিম বার্ষিক বৃত্তি দেয়া হয়, যেটাকে অ্যানুইটি ডিউ বলা হয়ে থাকে। তো বন্ধুরা এই পর্যন্তই মূলত ছিল আমাদের এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা এবং আমি আশা করব তোমরা সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।